তিয়াত্তরতম রাজ্য অ্যাথলেটিক্স মিটে দশটি পদকে তারকেশ্বর কোচিং সেন্টারে জয় জয়কার। বিশে জুন থেকে বাইশে জুন পর্যন্ত কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে তিয়াত্তরতম রাজ্য অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়, যেখানে ইস্টবেঙ্গল, মোহনবাগান প্রথম সারির ক্লাবগুলি অংশগ্রহণ করে এবং বিগত বেশ কিছু বছর ধরে তারকেশ্বর কোচিং সেন্টারে ছেলেমেয়েরা ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের হয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আসছে। এই বছরও তারকেশ্বর কোচিং সেন্টার থেকে বারো জন প্রতিযোগী তারা দুই দলের হয়ে বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে। সেখানে নতুন রেকর্ড সৃষ্টি করে চারটি সোনা, তিনটি রূপা এবং তিনটি ব্রোঞ্জ, মোট দশটি পদক জিতে তারকেশ্বর কোচিং সেন্টারের নাম উজ্জ্বল করে। কোচ আশিস শ্রী জানান, মোহাম্মদ ফাহিম পনেরোশো মিটার দৌড়ে রাজ্যে নতুন রেকর্ড সৃষ্টি করে প্রথম হয় এবং আটশো মিটার দৌড়ে প্রথম, ফোর বাই ফোর রিলে প্রথম হয়ে মোট তিনটি স্বর্ণপদক জয়লাভ করে। Piu Malik four by four relay প্রথম, চারশো মিটার হাউডলসে দ্বিতীয় এবং আটশো মিটার তৃতীয় হয় এবং সুনীল পোদ্দার এবং তোয়াসেক মল্লিক দ্বিতীয় স্থানে রৌপ্য পদক জিতে আমাদের কোচিং সেন্টারে মুখ উজ্জ্বল করেছে। বৃষ্টির মধ্যেও শুক্রবার তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের মাঠে প্র্যাকটিসে এসে তারকেশ্বর কোচিং সেন্টারে রেকর্ড সৃষ্টিকারী অ্যাথলেটিক্সরা পিউ মালিক, সুনীল পোদ্দার, তোয়াসেক মল্লিকরা বললেন তাদের লক্ষ্য আগামী দিনে ন্যাশনাল খেলার। কোচ আশিস শ্রী এবং প্লেয়াররা সাংবাদিককে কি বললেন, তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
আমাদের তো এখন দেখতে পাচ্ছেন মাঠ আমাদের অবস্থা খুব খারাপ। এই মাঠে থেকে আমি বারো জনকে পার্টিসিপেন্ট করার পরেও আমার কাছে আটটা মেডেল এসেছে, খুব আমি আনন্দ পাচ্ছি। কিন্তু মাঠ যদি ভালো হয়ে যায় আরও আমি ভালো রেজাল্ট করাতে পারবো। বারো জনই যেন বারো জনই মেডেল নিয়ে আসে এই আশা করছি। মাঠের জন্য আমরা কিন্তু করতে পারি না। একদম একদম গরিব ঘরের ছেলেমেয়েরা আসে, তারা খেতে পায় না, তাই আমাকে কিছু হেল্প করতে হয়। তারা খেতে পায় না, দাদা আজকে খেতে পারছে না, পেটে লাগছে, খেয়ে এসছিস? বলছে না খেয়ে আসেনি। আবার কত বিস্কুট খেয়ে আবার প্র্যাকটিসে নামে। খাওয়ার দিক থেকে পুরো ওরা একদম,
মানে শুধুমাত্র বিস্কুট খেয়েই প্র্যাকটিসে নেমে পড়ে।
হ্যাঁ বিস্কুট খেয়েই প্র্যাকটিস শুরু করে, বাড়িতে কিছু খেয়ে আসে না। কারো বাবা এমনি গাড়ি চালিয়ে আসে, ভুটভুটি ভ্যান চালিয়ে আসে, তাতেই ওদের সংসার চলে। তার ছেলেরা খাওয়াতে ঠিক মতন পারে না, তার বাবারও গার্জেনরা এসে বলে যে আমি খাওয়াতে পারছি না, একটু যদি কিছু ব্যবস্থা হয়ে যায় তাহলে ছেলেমেয়েরা খেয়ে ভালোভাবে প্র্যাকটিস করতে পারে। আমি নিজেকে তো গর্ব করি যে এইসব ছেলে গ্রাম থেকে গঞ্জ থেকে উঠে এসে না খেয়ে দেয়েও যে আমাদের কলকাতার বুকেতে ভালো রেজাল্ট করে আসে। কলকাতার ছেলেরা তো খাওয়া দাওয়া সবই পায়, কিন্তু আমাদের গ্রামের ছেলেরা খাওয়া দাওয়া পায় না, তাতেই যে আমার রেজাল্ট করে খুব আমার খুব আনন্দ। আবার আমি ছোটো কোচ হয়ে তারপরে আমাকে বড় বড় কোচেরা আমাকে বলে যে হ্যাঁ তুই এরম করে রেজাল্ট করাস কী করে, আমাদের ছেলেরা ভালো জায়গাতে প্র্যাকটিস করে রেজাল্ট করতে পারে না, তোদের ভালো রেজাল্ট হয়। ওখানকার কোচেরাও আমাকে বলে। সরকারের কাছে একটাই আবেদন করবো যে এদের খাওয়া দাওয়াটা আর একটু জুতো ফুতো দিলে খুব ভালো হয়। এরা সেটা পায় না, সেটা আমাকেও লোকের কাছ থেকে চেয়ে চুমনে সব দিতে হয়, ওরাও কারোর সাথে চেয়ে চুমনে পায়, সেগুলো থেকে ওরা জুতো পরে প্র্যাকটিস করে, খাওয়া দাওয়া এরকম সব করে। ইচ্ছা আছে তারা একদম ন্যাশনালও মেডেল নিয়ে চলে আসতে পারবে, যদি সরকার একটু সাহায্য করে এরা ন্যাশনালে ভালো যাবে, রেজাল্টও করবে। আমার এখান থেকে তারকেশ্বরের থেকে আরও ন্যাশনালে রেজাল্ট করেছিল, এরাও করবে আশা করি, এরাও ঠিকঠাক থাকলে ঠিক করবে এরা।
আপনার নাম?
আমার নাম আশিস সিং।
ধন্যবাদ।